অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে বাইশে অক্টোবর বুধবার সকালে সেনাবাহিনীর যাদের বিরুদ্ধে এই গুম নির্যাতন খুন এই অভিযোগ ছিল তাদের মধ্যে চোদ্দ জন সেনা কর্মকর্তা যারা বর্তমানে চাকরিতে রয়েছেন তাদের হাজির করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটিতে তাদের মানে বিচারের টাইমটা নিয়ে কিন্তু কাল থেকে অনেক কিছু আমরা শুনছিলাম প্রথমত যে তাদের আদু হাজির করা হবে কিনা যদি হাজির করা হয় তাদের কে নিয়ে আসবে তারা কি সেনাবাহিনীর তত্ত্বাবধানে আসবে নাকি পুলিশের তত্ত্বাবধানে আসবে এসব নানান কথা হচ্ছিল তো কালকে ক্যান্টনমেন্ট থেকে আমি নিয়মিত আপডেট পাচ্ছিলাম প্রথমে শুনলাম যে আজকে তাদের হাজিরা দেওয়া লাগবে না কেন লাগবে না কারণ তাদের পক্ষের আইনজীবীরা এই অধ্যাদেশের এই যে নতুন অধ্যাদেশ করে আইসিটি অ্যাক্ট যে চেঞ্জ করেছে তারা যে অ্যাড করেছেন এই সেইগুলোকে চ্যালেঞ্জ করা হবে এবং এই রিটের শুনানি না হওয়া পর্যন্ত তাদের আদালতে হাজিরা দিতে হবে না এটা কিন্তু কালকে বিকেলের দিকের কথা দুপুরের পরের কথা তারপরে হঠাৎ করে শুনলাম যে কালকে রাতেই তাদের এই ট্রাইব্যুনালের কাছে হ্যান্ড করা হবে আর এদিকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অ্যাপিয়ারেন্স এটা অনেক আগে শোনা গেল কালকে আর শুনিনি আবার রাতে শুনলাম যে তাদের আজকে নিয়ে যাওয়া হবে আইসিটিতে এবং আইসিটিতে গেলে তাদের জামিন দেওয়া হবে এরকম একটা কথাও কিন্তু কালকে আমরা শুনেছি যারা আটক ছিলেন এই অফিসার মেসে যারা ছিলেন তাদের কিন্তু বলা হয়েছে যে তোমরা যাও তোমাদের গেলে হাজিরা দিলে তোমাদের এরকম ইনফরমেশন কিন্তু তাদের জামিন কাছে হয়েছে দেওয়া এই সেনাবাহিনীর বিভিন্ন পক্ষ থেকেই হয়েছে অথরিটির পক্ষ থেকেই যে যে কথাগুলো বললাম সম্ভাবনার কথাগুলো বললাম সবগুলোই অথরিটির পক্ষ থেকে যারা যে চোদ্দ জন ভেতরে ছিলেন অফিসার মেসে তাদের সবাইকে এই ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে যে প্রশ্নগুলো একদম শুরু থেকেই ছিল যে অ্যারেস্ট ওয়ারেন্ট না বেরোতেই সবাইকে ডেকে এই আর্মি অফিসার্স মেসে কনফাইন করলেন এবং সবাই বলেছেন যে এটা কিন্তু সেনাবাহিনীর ইতিহাসে একসাথে এতগুলো অফিসার এভাবে সিভিল কোর্টে হাজিরা দেননি এইভাবে মানে একদম চার্জশিট গঠন হয়েছে এটা এটা খুব রেয়ার একটা ঘটনা এবং এটা সেনাবাহিনীর ইতিহাসে একটা কলঙ্কজনক দিন হিসেবে লেখা থাকবে তো এটা নিয়ে জেনারেল ওয়াকার যিনি সেনাপ্রধান তিনি বারবার আমাদের কাছে বিভিন্ন নাটকের চরিত্রে এসেছেন একবার বলেছেন যে আমি সবার কাছে গিয়ে বলছি কেউ আমার কথা শুনছে না তিনি বিভিন্ন সময় এটা বলছেন কিন্তু আসলে কি হয়েছে আমি ট্রাইব্যুনালের কিছু সোর্সের সাথেও যোগাযোগ করেছি এই যে গতকাল যে এই বিভ্রান্তিগুলো করা হলো একবার বলা হলো আদালতে নেওয়া হবে একবার বলা হলো নেওয়া হবে না একবার বলা হলো গেলেই জামিন দেবে কিন্তু আজকে কি দেখলাম যাওয়ার পরে তাদের সবাইকে কারাগারে প্রেরণ করা হলো কিন্তু এরকম কিন্তু কথা ছিল না জামিনেরই তো কথা ছিল কিন্তু এটি কিভাবে এই ঘটনাগুলো ঘটছে যেটা বলছিলাম ট্রাইব্যুনালের যে চিফ সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারের সাথে আলাপ করেছেন এই সেনাবাহিনীর এই অফিসারদের এই মামলা সংক্রান্ত এই যে তাদের সকালে হাজির করা হবে টাইম এগিয়ে নেওয়া হয়েছে তাদের কারাগারে পাঠানো হবে সবকিছু তাজুল ইসলাম ওয়াকারের সাথে সরাসরি আলাপ করেছেন একদম বেশ কয়েকবার এবং তাদের যোগাযোগটা খুব নিয়মিত এবং সবকিছুই ছিল প্রি প্লান্ট জেনারেল ওয়াকার জানতেন হোয়াটস গোয়িং টু হ্যাপেন জানা সত্ত্বেও তিনি এমন একটা ভাব করেছেন যে তিনি জানেন না তিনি সেনাদের সেনা অফিসারদের পক্ষে কাজ করছেন ট্রু সেনাবাহিনীর মান মর্যাদা সেনাবাহিনীর পক্ষে আইন বা সেনা আইনে এদের বিচার করা কোনো কিছুই জেনারেল ওয়াকার খানের কাছে ম্যাটার করে না হি ইজ পলিটিক্যালি কমিটেড টু জামাতি ইসলাম সে নিজেও ছাত্র জীবনের ছাত্র শিবির করেছে অনেকেই বলেন যে তিনি ছাত্র শিবির সদস্য পর্যায়ের ছিলেন যারা শপথ করে এবং পার্টির জন্য যা কিছু করতে পারে সুতরাং আজকে জেনারেল ওয়াকারের কাছে মুখ্য হলো যে জামাতে ইসলামীকে যে কোনোভাবে ক্ষমতায় না এবং যেহেতু এই মামলার বাদী হলো জামাতের যুদ্ধ অপরাধী গোলাম আজমের পুত্র আর্মি থেকে বরখাস্তকৃত ব্রিগেডিয়ার আজমি এবং যে আজমি জেনারেল ওয়াকারের সাথে খুবই ঘনিষ্ঠ ছিল যেটি তারা মানে সুতরাং তিনি করতে এটা বলে কালকে বরং সেনাবাহিনীর কয়েকজন বিএনপির কাছে অনুরোধ করেছিল যে ডক্টর ইনুসের কাছে গিয়ে এই যে সেনাবাহিনীকে অসম্মান করা হবে অপমান করা হবে সেনাবাহিনীর এইভাবে সবার সামনে জেলে নিয়ে মানে আদালতে নিবে সেখান থেকে কারাগারে নেবে তাদের রিকোয়েস্ট করেছিল বিএনপি যেহেতু ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া একটা দল বিএনপির প্রতিষ্ঠাতা একজন প্রধান ছিলেন জেনারেল জিয়াউর রহমান সুতরাং তারা যেন ডক্টর ইনুসের কাছে গিয়ে এই বিষয়ে একটা কিছু করে এবং সেই অনুযায়ী আপনারা দেখেছেন গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর আমির খসরু এবং সালাউদ্দিন আহমেদ তিনজন গিয়েছিলেন আমরা সচরাচর কোনো মিটিং এ এই তিন ধারার তিনজনকে একসাথে বিএনপির প্রতিনিধিত্ব করতে দেখি না কিন্তু কালকে আর্মির অনুরোধে তারা গিয়েছিলেন তারা মিডিয়ায় দেখেছি তারা বলেছেন ইন্টারিম গভর্নমেন্টকে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে নির্বাচন পরিচালনা করতে হবে অনেক কিছু এসব আমরা শুনেছি কিন্তু যেটা শুনিনি সেটা হলো তারা অনুরোধ করেছেন যে এইভাবে সেনাবাহিনীকে যদি বিচারের মুখোমুখি করা হয় সিভিল আইনে তাহলে ভবিষ্যতে যে কোনো সরকারের পক্ষে এই সেনাবাহিনীকে দিয়ে কাজ করানো সমস্যা হয়ে যাবে এবং তারা অনুরোধ করেছিলেন ডক্টর ইনুসের কাছে যেন এই এই হাজিরা এই বিষয়গুলো যেন ভালোভাবে হ্যান্ডেল করা হয় কিন্তু ডক্টর ইনুস কথা রাখেনি কারণ ডক্টর ইনুস এবং জেনারেল ওয়াকার এদের গোড়া কিন্তু একই জায়গায় দুইজনেই জামাতকে ক্ষমতা চায় বিএনপি আমি জানি না তারা বুঝতে পারছে কিনা বিএনপি কে কিন্তু নির্বাচনের টোপ দেওয়া হচ্ছে এবং এখন বিএনপিও বুঝতে পারছে যে নির্বাচন হবে কিনা সাবেক সেনা প্রধান আইকেভি ইকবাল করিম ভূয়া বলছেন যে এক থেকে দুই বছর কেয়ারটেকার গভর্নমেন্ট থাকবে এটা কিন্তু এমনি এমনি বলেননি তিনি এটা দেখে এটা বাজারে ছেড়ে একটা বাজার অ্যাসেস করছেন তো বিএনপি কে নির্বাচনের মূলা ঝুলিয়ে পরিস্থিতি এমনভাবে ক্রিয়েট করতে চাচ্ছেন ইনুস সাহেব এবং জামাত ওয়াকারেরা মিলে যাতে নির্বাচনটা না হয় এবং নির্বাচন না হলে জামাত তো এখন ক্ষমতা ভোগ করছে জামাতি সরকার চালাচ্ছে আর নির্বাচন হলেও যদি হয় তাহলে জামাত ক্ষমতা যাতে আসতে পারে সেই জন্য ওয়াকার এবং ইনুস চেষ্টা করছে সুতরাং বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুব কম কিন্তু বিএনপি এখন আবার ইউনুসকে টোপ দিচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে তারা ডক্টর ইউনুসকে পর্যাপ্ত সম্মান দেখাবে মানে তার গো তিনি একজন মানুষ তাকে কিছু একটা দেবে কিন্তু খেলাটা অন্য জায়গায় আর কি এটা হলো এই যে বললাম যে নির্বাচন হবে কি হবে না এটা হলো ডক্টর ইউনুসদের ক্যালকুলেশন আমি কিন্তু আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক শক্তির কথা এখানে আলাপ করছি না আমি এখানে আবার ফিরে আসি সেনাবাহিনীকে নিয়ে সেনাবাহিনীর মান সম্মান রক্ষা করতে পারলেন না ওয়াকার আমাদের সত্তর দশকে আমরা একটা নাটক দেখেছিলাম টেলিভিশনে আফজাল হোসেনের রচিত নাটক আফজাল সুবর্ণ অভিনীত যেখানে সুবর্ণের নাম ছিল রুমকি এবং সেখানে নাটকের নাম ছিল না রুমকি তো আজকে আমার সারাদিন এই ঘটনাগুলো দেখে মনে হয়েছে যে পারল না ওয়াকার ওয়াকার আপনি পারলেন না কিন্তু আপনি কি পারেননি আপনি করতে চেয়েছিলেন পারেননি নাকি আপনি ইচ্ছে করেই ব্যর্থ হয়েছেন আপনিও চেয়েছেন যে এইভাবে হ্যাঁ সে মানে এই যেহেতু জামাত অভিযোগ করেছে এবং এদের বলা হচ্ছে পন্থী সব ষড়যন্ত্রের সাথে আপনি একেবারে টপ টু বটম এ টু জেড আপনি জড়িত এবং আজকে আপনার হাত ধরেই আর্মির এই চূড়ান্ত অপমানটা হলো ইতিহাস কখন কাকে কি ফিরিয়ে দেয় সেটা তো আমরা ঠিক আগে বলতে পারি না অনেক সময় অনুমান করি বিশ্বাস করতে চাই না সেই দিন হয়তো আমরা দেখব যেদিন ভ্যানে করে জেনারেল ওয়াকার খানকেই কোনো এক আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে হয়তো তাকে কারাগারে পাঠানো হচ্ছে বলা যায় না তবে যে ঘটনাটা আজকে ঘটলো এটা জন্যই কারো মঙ্গল বয়ে আনবে বলে আমার মনে হয় না এটা জন্যই কারো সুখকর হলো না এই যে সেনাবাহিনী ঘুম থেকে উঠানো হয়েছে পাঁচটার সময় পাঁচটায় ঘুম থেকে উঠিয়ে তাদের আবার এই প্রিজন ভ্যানে চল্লিশ মিনিট তাদের বসিয়ে রাখা হয়েছিল তো এই যাহোক তাও একটা ভালো প্রিজন ভ্যান দিয়েছে একটা এসি কন্ট্রোল কি তা নিয়ন্ত্রিত ভিজান ভ্যান এটা আমরা আগে দেখিনি তো যাই হোক জেনারেল ওয়াকার ইতিহাস আপনাকে মির জাফরের মতো করে মনে রাখবে এটা আমরা আগে বহুবার বলেছি সময় আজকে আপনি যেটা করলেন তার প্রতিদান আপনাকে ফিরিয়ে দেবে